আর এটা প্রাইস কত চান ভাই সাহেব?
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ না? ষোলো পঞ্চাশ চাওয়া। কত চান ভাই সাহেব?
এটার দাম একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ দিয়ে দিবেন।
জি জি।
অরিজিনাল সুপার জিএল, এবং এটা একটু দেখাই দিই, অ্যান্ড্রয়েড মনিটর এবং এসি কিন্তু টাচ, five door Five.
এটা GL five door.
এই শোরুমের নামটা দেখলে অনেকেরই স্বপ্ন জাগে যে মনে হয় আজকের স্বপ্ন পূরণ হবে আমাদের হাইসের। কারণ কি আজকের লাইভেও আমরা দুই লক্ষ আশি হাজার টাকা হাইস দিব। বলতেছিলেন যে আসবো কিভাবে? ঢাকা ডেমরা আসতে হবে অ্যাট ফার্স্ট, ঢাকা ডেমরা আসতে হবে অ্যাট ফার্স্ট। রামপুরা বা বনশ্রী রোডে আপনি যদি হেঁটে আসেন দুই মিনিট সময় লাগবে। হাতের বাম পাশে তাকালে আপনার এই অপরূপা কার সেন্টার পেয়ে যাবেন। আজকের ভিডিওতে শুধু হাইস না, বাট হাইসের সংখ্যা প্রায় বিশটার মতো থাকবে। এছাড়াও যারা প্রাইভেটে কালেকশন চাচ্ছিলেন বাইকের দামে লাগবে, আজকে পাবেন ইনশাল্লাহ। এক্স নোয়া থাকবে এবং আমাদের কাছে সুপার স্টার লিমু থাকবে, জিএল সুপার জিএল হাইস থাকবে। অলরেডি বুঝতেছেন যে কি পরিমাণ হাইসের কালেকশন, প্রায় পনেরো থেকে বিশটা হাইস থাকবে। আর চার পাঁচ লক্ষ টাকা বাজেটে আমরা প্রাইভেটে কালেকশন দিব ইনশাআল্লাহ। আমাদের সাথে কিন্তু আছেন আমাদের শ্রদ্ধ ভাই সাহেব দুলাভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে কম বাজেটে কত টাকা হাইস দিতে পারবেন?
সবচেয়ে কম বাজেটে দুই লাখ আশি হাজার টাকা, V V D I engine, manual gear, old shape.
দুই লক্ষ আশি হাজার টাকায়। এটা কি আজকে দেখাতে পারবো?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে একটা সুপার স্টার দিয়ে ইয়া না না
সুপার স্টার লিমু, সুপার স্টার। তাহলে আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই সাহেব?
আজকে সুপার জিএল একটা গাড়ি, হাইয়েস্ট গাড়ি দিয়ে শুরু করে দিব।
অরিজিনাল সুপার জিএল ভাই সাহেব, এটা মডেল কত
জি জি, অরিজিনাল সুপার। এটা মডেল হলো তেরো
আর রেজিস্ট্রেশন?
ষোলো,
ষোলোতে রেজিস্ট্রেশন। কত কত হলে দিয়ে দিবেন?
এটা চব্বিশ পঞ্চাশ পঞ্চাশ।
চব্বিশ পঞ্চাশ চাওয়া দাম আপনাদের না?
জি, চাওয়া দাম
চাওয়া দাম। আচ্ছা, এরপর আমাদের কাছে আরেকটা চমৎকার হাইস আছে দুই হাজার বারো মডেল এবং রেজিস্ট্রেশন কত ভাই সাহেব?
সতেরো।
সতেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা।
হ্যাঁ, সিএনজি করাম।
এটা কি জিএল না?
এটা GL five door.
Five door, five door G L. কোনো কাজ আছে বা কোনো অ্যাক্সিডেন্ট আছে ভাই সাহেব?
না, এটার মধ্যে কোনো কাজ নাই।
কত চান?
এটার দাম একুশ লাখ বিশ বিশ।
একুশ লাখ বিশ। দাম তো কোনোটাই ফিক্স না, ফিক্স না, কথা বলা যাবে, সুযোগ আছে।
না, দাম ফিক্স না, কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা হাইস দেখতে পাচ্ছি এই পাশে। আমরা হাইসগুলো দিব আগে, এরপর প্রাইভেটের কালেকশন থাকবে, সাথে থাকেন ইনশাল্লাহ।
দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন।
চোদ্দোতে রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিএল না সুপার জিএল?
এটা super GL, silver colour.
Super G L, silver colour, এবং এটাতে কিন্তু এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটর সব কিছু আছে, কোনো কাজ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই সাহেব।
না, কোনো রেজিস্ট্রেশন নেই।
কত চান?
এটার দাম হলো বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ। আচ্ছা, আর এই পাশে দেখেছে আরেকটা, এটা মডেল কত?
এটার মডেল হলো এগারো,
এগারো মডেল। আর রেজিস্ট্রেশন ভাই সাহেব পনেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন পনেরো।
এটা কি সুপার জিএল না জিএল?
এটা এটাও সুপার জিএল।
Super G L, original super G L.
জি
এবং এটা একটু দেখাই দিই, অ্যান্ড্রয়েড মনিটর এবং এসি কিন্তু টাচ।
জি।
কত চান ভাই সাহেব?
এটার দাম একুশ পঞ্চাশ।
একুশ পঞ্চাশ দিয়ে দিবেন।
জি।
এরপর এটা মডেল কত ভাই সাহেব?
এটা মডেল হলো পাঁচ,
পাঁচের মডেল। আর রেজিস্ট্রেশন দশের রেজিস্ট্রেশন না?
রেজিস্ট্রেশন দশ, হাফ পেড।
এটা তো ফাইভ ডোর না?
এটা half paid.
Half paid half ceiling G L Hiace.
জি।
এবং একটু দেখাই দিই আমরা, এই যে সিট কাভারগুলো কিন্তু ফ্রেশ আছে ভাই সাহেব। এটা তো কোনো কাজ আছে?
এটার কোনো কাজ নাই, কাগজপত্র আপডেট আছে।
হ্যাঁ,
দাম হলো চোদ্দো বিশ।
চোদ্দো বিশ চাওয়া দাম, পাঁচের মডেল চোদ্দো লাখ বিশ।
জি,
আচ্ছা, আর এরপর আমাদের চারের মডেল দেখতে পাচ্ছি আরেকটা,
এটা চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, ফোর ডোর।
এটা হচ্ছে ফোর ডোর, তাই না?
জি,
ফোর ডোর, এটা মডেল কত? চারের মডেল না?
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দশ। টায়ারের কন্ডিশন এমন হবে, বাম্পার করা আছে, গর্জিয়াস একটা বাম্পার আছে, হেভি বাম্পার, কোনো কাজ নেই, ফ্রেশ আছে। দাম কত?
দাম হলো আপনার বারো পঞ্চাশ।
বারো পঞ্চাশ চাচ্ছ না? বারো লাখ পঞ্চাশ। নেক্সটে থাকছে আরেকটা চমৎকার হাইস, যেটা মডেল হচ্ছে দুই হাজার কত বাসাব?
এটা দুই হাজার নয়, তেরো জিএল,
নয়ের মডেল, আর রেজিস্ট্রেশন তেরোতে রেজিস্ট্রেশন, জিএল হাইস। দেখাই দিই আবার এটা, এই যে ভিতরের কন্ডিশনটা এমন হবে, হ্যাঁ, সিট কভারগুলো ফ্রেশ আছে, সিএনজি করা আছে, papers update, A C complete, T V complete, সব কিছু টপনচ কন্ডিশন আছে। আর এটা প্রাইস কত চান ভাই সাহেব?
ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ না? ষোলো পঞ্চাশ চাওয়া দাম। আর কম বাজেটে হাইসের কথা বলছিলাম আমরা প্রথম টাইমে, দুই হাজার চারের মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
এটা ভাই সাহেব কত?
এটা প্রাইস হলো দুই লাখ আশি।
কন্ডিশন কি অবস্থা, কি অবস্থা?
এটার কন্ডিশন হলো মোটামুটি, এটা মাদ্রাসা, স্কুল মাদ্রাসা চালানো যাবে, তবে সামান্য টাচ আপের কাজ আছে, কিন্তু বেবিটা engine, manual gear।
আচ্ছা, দুই লক্ষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Manual gear, এটা মাদ্রাসা, স্কুল মাদ্রাসাতে চালানোর জন্য, তাই না?
জি,
সিট কাভারগুলো ভালো আছে। এটা দাম মাত্র দুই লক্ষ দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
এই পাশে আরেকটা হাইস দেখতে পাচ্ছি, এটা মডেল কত ভাই সাহেব?
এটা মডেল চার,
চারের মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার দশের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন দশ।
এটা জিএল না?
এটা GL five door।
Five door G L, bumper করা আছে, চোদ্দ সিরিয়াল, ঠিক আছে, ব্ল্যাক কালার, কালার বলেন আর মডেল বলেন, ভ্যারাইটিস মডেলের আছে হাইস।
এটা এটার কাগজপত্র আপডেট আছে।
হ্যাঁ,
দাম হলো চোদ্দ।
চোদ্দ চোদ্দ লক্ষ টাকা।
জি জি
আর এরপর আমাদের এক্সনো আছে, এই এক্সনোটা দেখাই দিই ভাই সাহেব।
জি, দেন মডেল চার,
মডেল কত? চারের মডেল, আর রেজিস্ট্রেশন আটের রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড মনিটর আছে, সিলিং সিট কভার আলহামদুলিল্লাহ ফ্রেশ।
আট।
কোনো কাজ আছে কোনো ভাই সাহেব?
না না, এটা কোনো কাজ নেই।
লাইটগুলো ফ্রেশ আছে। তিপ্পান্ন সিরিয়াল, এক্স নোহা, দুই হাজার চারের মডেলে এক্স নো মার্কেটে কত আর আমরা কত টাকা দিই দেখেন ভাই সাহেব, কত দিয়ে দিবেন?
এটার দাম হলো বারো পঞ্চাশ।
বারো লাখ পঞ্চাশ, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, এক্স করোলা। এক্স করোলা সাধারণত এই রেটে পাবেন না। আমি মডেলে দেখা যায় নিউ হিসেবের একটা এক্স করোলা, মডেল কত ভাই সাহেব?
চার
চারের মডেল, আর রেজিস্ট্রেশন নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা, সিএনজি করা আছে, বাম্পারও করা আছে, নিউ হিসেবের এক্স করোলা, ঠিক আছে, কোনো কাজ নাই।
নয়, চেঞ্জ করা। না, কোনো কাজ নেই।
কত চান ভাই সাহেব?
এটা প্রাইস হলো এগারো পঞ্চাশ, তবে আসলে এটা সমান সমান করে দিব।
হ্যাঁ,
এগারো এগারো
এগারো করে, এগারো করে দিবেন, এগারো এগারো লক্ষ টাকা চারের মডেলে এক্স করোলা পাবেন না কোথাও। নেক্সট আমাদের আরেকটা গাড়ি এক্স নোহা, যেটা মডেল হচ্ছে দুই হাজার দুই, আর রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচের রেজিস্ট্রেশন, ঠিক আছে, পেপারস কমপ্লিট পাবেন, ফুল কমপ্লিট পাবেন।
দুই পাঁচ।
এবং এই গাড়িটা ইঞ্জিন গিয়ার বক্স নতুন রিকন্ডিশন লাগানো আছে, ঠিক আছে, এসির পারফরমেন্স অনেক ভালো না ভাই?
জি, এটা প্রাইস আস্কিং প্রাইস হলো দশ।
কত চান ভাই সাহেব? দশ,
আজকের জন্য এর আগেও দিছি, সাড়ে নয় হলে ছেড়ে দেবো।
সাড়ে নয় দিয়ে দিবেন। এরপর একটা সুপার স্টার লিমো, যেটা মডেলের হচ্ছে নাইনটি সিক্স, নাইনটি সিক্সের মডেল, নিচা ফ্লোর না ভাই সাহেব?
রিজার্ভ লোর,
নিচা ফ্লোর, পেপারস কমপ্লিট না ভাই সাহেব?
পেপারস কমপ্লিট, গাড়িটা ফ্রেশ,
পেপারস কমপ্লিট, গাড়িটা ফ্রেশ আছে কিন্তু ভাই সাহেব, গাড়িটা ফ্রেশ আছে। আর রেজিস্ট্রেশন কত? দুই হাজার দুই, দুই হাজার দুই দুই এলএসসি।
রেজিস্ট্রেশন দুই, কাগজপত্র আপডেট আছে,
ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, পেপারস আপডেট আছে, সিএনজি করা আছে গাড়িটা,
চাকাগুলোও ভালো।
এই দেখেন সিএনজি করা আছে। চাকাগুলোর কন্ডিশনও ভালো, আমরা দেখাই দিতেছি। এই দেখেন টায়ারের কন্ডিশন ফ্রেশ আছে, বডিটাও ফ্রেশ আছে। ভাই সাহেব এটা আপডেট আছে না?
জি, কাগজপত্র আপডেট আছে।
কত চান?
ছয় লাখ আশি।
ছয় লাখ আশি। চাওয়া দাম হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা। পেপারস কমপ্লিট আছে, এসিও কমপ্লিট আছে, সব কিছু কমপ্লিট অবস্থায়। আর আপনার বাজেট যদি হয় কম, যে কম বাজার একটা গাড়ি নিতে চাই, এটা হচ্ছে হান্ড্রেড স্প্রিন্টার এবং অল অপশন ওটা পনেরোশো সিসি, ঠিক আছে?
হান্ড্রেড স্প্রিন্টার পনেরোশো
এটা এসি পেপার সব কিছু আপডেট না ভাই সাহেব?
আপডেট আছে। হ্যাঁ জি,
আপডেট আছে। আর এটা দাম কত চান ভাই সাহেব?
মাত্র চার লাখ বিশ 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 হাজার।
চার লাখ বিশ, চার লক্ষ বিশ হাজার টাকা। নেক্সট আমরা আর একটা ফিল্টার দেখতে পাচ্ছি, এটা মডেল কত ভাই সাহেব?
এটার মডেল হলো চার, রেজিস্ট্রেশন নয়,
চারের মডেল। আর রেজিস্ট্রেশন নয় registration, A C papers complete, Android monitor আছে, হ্যাঁ ঠিক আছে। চমৎকার একটা গাড়ি, পঁচিশ সিরিয়াল। দাম কত ভাই সাহেব?
মাত্র এগারো পঞ্চাশ।
এগারো পঞ্চাশ, সুযোগ আছে।
তারপরে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা, এরপরও আরেকটা হাইস দেখতে পাচ্ছি, এটা মডেলের কত ভাই সাহেব?
এটা মডেল হলো দশ
দশের মডেল। আর রেজিস্ট্রেশন পনেরো, পাল কালার, জিএল না, ফাইভ ডোর।
পনেরো, জিএল জিএল জি ফাইভ ডোর।
কত চান?
এটার দাম হলো সতেরো পঞ্চাশ পঞ্চাশ,
সতেরো পঞ্চাশ, পঞ্চাশ। ওকে, এরপর আমরা আরেকটা একদম র অবস্থায় দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, চারের মডেল নয় রেজিস্ট্রেশন, বাম্পার করা আছে, ব্ল্যাক কালার, একদম র অবস্থা।
নয় রেজিস্ট্রেশন,
গতকাল আসছে, আমরা আজকে এই ভিডিওতে দেখে দিলাম। দাম কত চান?
চোদ্দো বিশ।
চোদ্দ বিশ। টুকিটাকি স্কেচ থেকে আছে ভাই, সব কিছু রেডি করে দেবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এটা রেডি করে দেবো, সমস্যা নেই।
দাম থাকবে মাত্র চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
চোদ্দো বিশ।
লোকেশন আমরা আরেকবার বলে দিই, এটা হচ্ছে Dhaka Demra staff quarter, staff quarter সাথে একটা উর্মি গার্মেন্টস আছে, এই গার্মেন্টসের পাশেই আপনারা এই অপরূপা কার সেন্টার পাবেন। এই শোরুমে প্রাইভেট এবং হাইসের কালেকশন অলরেডি আপনারা দেখছেন। যদি প্রাইসটা রিজনেবল মনে হয় তাহলে সবাই লাইক এবং শেয়ার করে দেবেন, আর আমাদের পেজে যদি নতুন হয় পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।